টমেটোর দামে ধস, পাইকারি বাজারে 1 থেকে 1.5 টাকা কেজি টমেটো। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে টমেটোর ব্যাপক দাম পড়েছে পাইকারি বাজারে। শীতের মরশুমের শুরুতে 200 থেকে 250 টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়েছিল টমেটো। সেখানে বর্তমানের দাম তলানিতে নেমেছে, মাথায় হাত চাষিদের। হাসপাতালে পুলিশি লকআপে নিজেরই রিভলভার দিয়ে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা পুলিশকর্মীর। ঘটনাটি ঘটেছে হুগলি চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। আহত কনস্টেবল হিমাংশু মাঝি আইসিসিইউতে চিকিৎসাধীন। শুক্রবার রাতে হাসপাতালে নাইট ডিউটি করছিলেন ওই পুলিশকর্মী। সেখানে এই ঘটনাটি ঘটে। হাসপাতাল চত্বরে এমন ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে। পর্যটকের মুখে হাসি, তুষারে ঢাকল কাশ্মীর। অনন্তনাগে তুষারপাত, বেড়েছে পর্যটক। অন্যদিকে তুষারপাতে ব্যাহত যান চলাচল, বন্ধ 44 নম্বর জাতীয় সড়ক। গত 26শে ফেব্রুয়ারি থেকে বন্ধ 46 নম্বর বাস পরিষেবা। এই বাস রুটের নেতৃত্ব দিতেন হিরালাল খেওয়ার। তার বিরুদ্ধে ওঠে একাধিক অভিযোগ। 5 মাস আগে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে সমস্ত বাস চালক ও কন্ট্রাক্টরদের ভয় দেখানোর অভিযোগ ওঠে হিরালাল খেওয়ার নামে এক কর্মীর বিরুদ্ধে। তার জেরে 46A ও 46B রুটের সমস্ত বাস এখন প্রায় অচল অবস্থায় পড়ে রয়েছে। ফের ভূমিকম্প অনুভূত বাংলায়। উৎসস্থল নেপালের বাগমতী এলাকার ভূমিস্তর থেকে 10 কিলোমিটার গভীরে। রাত 2টো 51 মিনিটে কেঁপে ওঠে নেপালের মধ্য ও পূর্বাংশ এলাকা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। নেপালের পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং বিহারের পাটনার মুজফ্ফরপুর সহ একাধিক এলাকায়। ফের 5 বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করেছে নদিয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত 5 জন কিছু মাস আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। খবর পেয়ে তদন্ত চালিয়ে 5 বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করেছে ধানতলা থানার পুলিশ। জানা গেছে, ওই 5 জনের সকলের বাড়ি Bangladesh এর গোপালগঞ্জে। পুরুলিয়ার গোশালা রেলগেটে একটি কালভার্টের নিচ থেকে এক যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক দাবি, ত্রিকোণ প্রেমের কারণেই খুন। প্রথমে খুন, পরে প্রমাণ লোপাটের জন্য দেহটি রেলের কালভার্টের নিচে ফেলে দেওয়া হয়েছিল। স্থানীয়দের সহায়তায় পুরুলিয়া থানার পুলিশ ও দমকল কর্মীরা দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে 2 মহিলা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুরুলিয়া থানার পুলিশ। পুনে ধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। মঙ্গলবার ঘটে যাওয়া অমানবিক ঘটনার কিনারা করেছে পুলিশ। শিরুর তেহসিল থেকে গ্রেফতার করা হয়েছে দত্তাত্রেয় গাড়েকে। এই ঘটনার আগে থেকেই দত্তাত্রেয়র ওপর প্রায় হাফ ডজনের বেশি মামলা দায়ের রয়েছে। 2019 সাল থেকে জামিনে মুক্ত ছিল অভিযুক্ত। রাজস্থানে 10,000 কোটি টাকার প্রতারণার অভিযোগ। ভুয়ো অ্যাপ খুলে শেয়ার বাজার অতিরিক্ত টাকার লোভ দেখিয়ে প্রতারণার অভিযোগ। মোট 15টি রাজ্য থেকে 10,000 কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। কারোর থেকে লক্ষ তো কারোর থেকে কোটি টাকা। রাজস্থান থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তে রাজস্থান পুলিশ।